সারা বছর জুড়ে কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারবেন সেই পদ্ধতিটি আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম মটরশুঁটি সংরক্ষণ করার ভিডিও নিয়ে। প্রথমে আমি মটরশুঁটি নিয়ে নেব চামড়া ছাড়িয়ে, তারপর ফুটন্ত পানি করে নেব। নর্মাল পানির মধ্যে মটরশুঁটি দিয়ে ফুটানো যাবে না। ফুটন্ত গরম পানির মধ্যে এক চামচ লবণ দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত পানির মধ্যে মটরশুঁটি দিয়ে দেব, দিয়ে অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। পানিও বলক আসবে আর সব মটরশুঁটি উপরে চলে আসবে, তখনই বুঝে নেবেন যে না, ঠিকঠাকভাবে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আপনি মটরশুঁটিটাকে ফ্রোজেন করে রাখতে চাইলে সিদ্ধ করা যাবে না, জাস্ট মটরশুঁটিটাকে বলক নিয়ে আসবেন পানিটা, তারপর এক থেকে তিন মিনিটের মধ্যে ফুটিয়ে নেবেন। ফুটানো হয়ে গেলে মটরশুঁটিটাকে উঠিয়ে নেবেন। সেই প্রসেসে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এতে দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব। তারপর একটা পাত্রে নর্মাল পানি নিয়ে দিয়ে দেব আইস। আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন, তবে বরফটা দিলে অনেকটা ভালো হয়। সেই বরফ পানিটার মধ্যে আমি মটরশুঁটি ছাঁকনি দিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি যাতে মটরশুঁটিটা অনেকটা ঠান্ডা হয়ে যায়। নর্মাল পানি দিলে ধুয়ে নিতে হবে, ভিতরটা সিদ্ধ হয়ে যাবে। সেই সিদ্ধ হওয়ার যাতে ভয়টা না থাকে, আমি সেই জন্য আপনাদের সাথে বরফটা শেয়ার করতেছি, যাতে বরফ দিয়ে খুব সহজেই মটরশুঁটিটাকে ঠান্ডা করে নেওয়া যায়। এভাবে আমি কয়েক মিনিট রেখে দেব, তারপর নাড়াচাড়া করে নিলাম। এই তো বরফটাও কিন্তু গলে যাচ্ছে, প্লাস মটরশুঁটিটাও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো হাতটা দিলে বোঝা যাবে যে কতটুকু ঠান্ডা হয়েছে। দেখেন আমার হাতটা অনেকটা, পানিটা কিন্তু সহ্য হচ্ছে, বোঝা যাচ্ছে যে না পানিটা অনেকটা ঠান্ডা। তো এরকমভাবে আপনারা করে নেবেন। আর যদি ঠান্ডা পানি দিতে চান, একদম অন্য নর্মাল পানি ইউজ করা যাবে না, শুধু ফ্রিজে রাখা ঠান্ডা পানি দিতে হবে। আর না হলে ট্যাপের নিচে ছাঁকনি দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে মটরশুঁটিটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি একটা ডিশের মধ্যে দিয়ে দিলাম পাতলা একটা শপিং ব্যাগ, বা যে পানিটাকে শুষে নেবে এরকম মটরশুঁটিটা নিচে এরকম একটা কাপড় দেওয়া উচিত। আমার এই কাপড়টাই পানিটাকে শুষে নেবে, সেই জন্য আমি পাতলা এবং সফট টাইপের শপিং ব্যাগগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেপারও দিতে পারেন, আমার হাতের কাছে পেপার ছিল না। তারপরে এভাবে আমি হাতের সাহায্যে ছড়িয়ে নেব।
আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য হয়তো ফ্যানের নিচে কিংবা রৌদ্রের তাপ যেখানে আসে সেখানে রাখতে হবে। ওপর থেকে পানিটা একদম সরে যাবে আর ফ্রি ফ্রোজেন করতে অনেকটা সুবিধা হবে। এই তো এক ঘন্টা পর আমার মটরশুঁটিটা এরকম হয়েছে, একদম পানি নাই। তারপর আমি ফ্রোজেন করার জন্য একটা বক্স নিয়ে নিলাম। বক্সের মধ্যে আমি মটরশুঁটিটাকে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কাগজ কিংবা পলির মধ্যে এরকমভাবে রাখতে পারেন, তো বক্সে রাখলেই অনেকটা সুবিধা হয়, সেজন্য আমি বক্সে রেখে দিলাম। যতটুকু প্রয়োজন হবে ততটুকু আমি আমার ইউজ করার জন্য নিয়ে আসতে পারবো। তারপর আমি ফ্রিজে রেখে দিলাম। এই সংরক্ষণ করা মটরশুঁটি যে কোনো সময় যে কোনো খাবারের মধ্যে আপনি দিয়ে রান্না করতে পারবেন। পোলাও কিংবা বিরিয়ানি কিংবা মাছের ভুনা, নুডলস, স্যুপ যাই রান্না করেন তার মধ্যে এই মটরশুঁটিটা আপনি দিতে পারবেন। এই তো হয়ে গেল আমার ফ্রোজেন করা মটরশুঁটি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই এই সিজনে মটরশুঁটি সংরক্ষণ করবেন।